হরে কৃষ্ণ। আপনাদের সবার চরণে আমার দণ্ডবাদ প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকেই আমি শুরু করছি যে কি আমাদের হিন্দু ধর্মে, অন্য ধর্মে কিন্তু এটা দেখা যায় না, কিন্তু হিন্দু ধর্ম সনাতন ধর্মের মানুষকে কেনই দাহ করা হয়, এটা আমার বিশেষ একটা আলোচনা ধর্ম নিয়ে ভগবানের সম্বন্ধীয় কথা আমি বলতে চাই। আপনাদের কাছে যদি ভুল হয়ে যায় আমাকে মার্জনা করবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই আজকে আমরা জানবো যে আমাদের সনাতন ধর্মেই কেন শুধুমাত্র দাহ করা হয়। অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা জানতে পারবো। তো মাগো, সবাই আমরা জানি যে মা বাবার হাত ধরে পৃথিবীতে এসেছি, তাই না? বাবা মার হাত ধরে আমাদের এই পৃথিবীতে আসা। তো আমরা সবাই এই কথাও জানি, যারা ধর্মপ্রেমিক, যারা শাস্ত্রজ্ঞানী, যারা ভাগবত সঙ্গ করি, অবশ্যই তারা জানি যে চুরাশি লক্ষ যোনি ভমিতে ভমিতে পেয়েছি স্বাধীন মানব জন্ম। তো ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছিল বলে এই চুরাশি যোনি চুরাশি যোনি সার্থক হলো, তারপরেই কিন্তু আমরা মানব জন্ম পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ চুরাশি যোনি থেকে একটি একটি করে, হ্যাঁ, ভক্ত যখন শুদ্ধ ভক্ত তার চরণে দিয়েছে সেই জিনিসগুলো, হ্যাঁ, যেমন শৃঙ্গারের জিনিস হোক, সেটা গাভী হোক, দুগ্ধ হোক, মানে প্রসাদী রূপে গ্রহণ করেছেন, তারপরেই কিন্তু আমরা শুদ্ধ জন্ম পেয়েছি, এই মানব দুর্লভ জন্ম, যেটা দেবতাদেরও নয়। ভাগবত কথা শ্রবণ করার কৃপা দেবতাদের হয়নি। স্বয়ং ছিল আমাদের শুকদেব গোস্বামী বলেছেন যে তোমরা হচ্ছে নিয়ে এসেছো কাচ, তাই না? তার অমৃতকে বলেছে কাচ, এবং এই কথামৃত ভাগবত সঙ্গকে বলেছে তিনি যে কথামৃত, বা সে সুধার সাথে কোনো তুলনা দেওয়া হয় নাই। যে ভগবানের সম্বন্ধে লীলা কীর্তন কোনো গান, এর সাথে কোনো কিছুর সামঞ্জস্য হয় না মা। তাই মা গো, ভগবান কৃপা করেছিল বলে, ভগবান যদি না কৃপা করতো মা, আমরা ওই চুরাশি জনিতে ভূমিতে মানে ভ্রম খালি ভ্রমণই করে যেতাম। বারবার করে আমাদের কি হতো, এই নবলক্ষ বার আমাদের কীটরূপে জন্ম নিতে হতো, পশু পক্ষীকুলে জন্ম নিতে হতো। তারপরে আমরা কি হতাম, তারপরে আমরা নিজেকে আর শুধরাতে পারতাম না, গাছ রূপে ভাবতাম, তিরিশ লক্ষ বার গাছ হতাম আর ভাবতাম যে হাই হাই যদি আমরা গাছ থেকে উত্তীর্ণ হয়ে একটা নেক্সট ভালো জীবন পেতাম, হে গোবিন্দ কৃপা করো, আমরা যদি মানুষ হতে পারতাম, আমরা যদি একটু মৌমাছি হয়ে মধু দিতে পারতাম গোবিন্দের চরণে, তাই না? সংগ্রহ করে রেখে দিতাম, আর কোনো শুদ্ধ ভক্ত সেই মধুকে যদি গোবিন্দের চরণে নিবেদন করতো, আমার ওই মৌমাছি জীবন সার্থক হয়ে যেত, তাই না? এই যে ভাবাটা, কিন্তু ভেবে ভেবে যখন আমরা মানুষগুলি এলাম, প্রাণ গোবিন্দ কৃপা করেছিল বলে আজকে আমাদের এই মানুষ জন্ম হয়েছে। যা কেন এসেছি আমরা এখানে, কি করতে এসেছি অবশ্যই জানবো। আমরা এসেছি এই শুদ্ধ মুখে কৃষ্ণ কথা শ্রবণ বলবো এবং আমাদের শুদ্ধ চিত্তে আস্বাদন করব। কিন্তু আমরা কৃষ্ণ কথা শুনছি না, আন কথা শুনে আমাদের জীবন অতিবাহিত করছি। কিন্তু প্রাণ গোবিন্দ তথাপিও আমাদের ভালোবাসে মা।
অপেক্ষা করে, এখনো বললি না, এখনো কৃষ্ণ কথা আস্বাদন করলি না, ভাগবত সঙ্গ করলি না, একবার যদি আমার ভক্ত আসতো, একটু কৃপা হতো, আমি তাকে আবার প্রমোশন করিয়ে দিতাম। ভাগবত সঙ্গ যারা করে মা, তারা কখনো খারাপ পথে যেতে পারে না। ভগবান তাদের এত ভালোবাসে, এত স্নেহ করে, তাদের প্রমোশন করিয়ে যায় যে চুরাশি জনিতে দেব তো নাই, কিন্তু একে আবার যখন আমি জন্ম দেব সেই সময় মানুষকুলেই দেব, বৈষ্ণব শুদ্ধ ভাগবত প্রেমিক রূপেই আমি তাকে জন্ম দেব। তাই মা, আমাদের দাহ কেন করা হয় অবশ্যই আজকে আমরা জানবো। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যখন পাঠালেন মা, তার আগে আমরা মার গর্ভ থেকে এসেছি, এটা আমরা অনেকে ভুল ধারণা মা, সঠিক ধারণা এবং ভুল ধারণা। কেমন করে প্রাণ গোবিন্দ আমাদের এই চুরাশি লক্ষ যখন পূর্ণ হয়ে গেল জনি, তখন আমাদের তো ভাবার একটা বিষয় ছিল। তো আমরা সবাই জানি আমাদের দেহটা পঞ্চভূতের দেহ, ক্ষিতি অপ মরুদ্বম তেজ, হ্যাঁ, এই চারটি নয় পাঁচটি ভূত দিয়েই আমাদের এই দেহটা গড়া, তাই না? সেই দেহ আমরা যখন আমাদের দাহ করা হয়, দেখবেন মা আমাদের এই পঞ্চভূতের দেহটা কি করে বিলীন হয়ে গেল, আকাশ নিয়ে গেল। হ্যাঁ, আকাশ আছে আমার দেহে, বাতাস আছে আমার দেহে, আমার দেহে অগ্নি আছে আমার দেহে, মাটি আছে আমার দেহে, তাই না? আমার দেহে কি নেই? জল আছে আমার দেহে। পাঁচটি জিনিস বিলীন হয়ে কোথায় চলে গেল, শূন্য রয়ে গেল, কি কিছুই থাকলো না। থেকে গেল আমার কি? থেকে গেল কিন্তু একটা জিনিস, সেটি হচ্ছে আমার গুণ, আমার কথা, আমার স্মৃতি। আমার আমি ভালো কি মন্দ জগৎবাসী সেটা বিচার করবে শুধু, যে না না ভালো মানুষ ছিল, কৃষ্ণ ভক্ত ছিল, ভাগবত প্রেমিক ছিল, বা একটা বিশিষ্ট ব্যক্তি ছিল, এই তো আমাদের পরিচয়। তাই মা, আমরা নেক্সট ভিডিওতে জানতে পারবো যে পঞ্চভূতের দেহ কি করে ভগবান তৈরি করলেন। তাই মা, আজকে আমরা জানলাম যে এই যে আমাদের পঞ্চভূতের দেহ ভগবান গড়ে দিয়েছেন, কি করে আমরা এই পঞ্চভূত দেহ পেলাম, এই নিয়ে বিস্তারিত পরের ভিডিও আমি বলবো। তাই আমরা সনাতন ধর্মের মানুষ, ভগবান আমাদের ভালোবেসে যেমন করে শূন্যভাবে পাঠিয়েছিল, আবার শূন্যরূপে নিয়ে গেল। দাহ করলে একমাত্র মানুষ ভস্মীভূত হয়ে যায়, হ্যাঁ, তার দেহটা আর কোনো কিছুতে থাকে না, কোনো রূপান্তরিত সে হয় না। যেমনভাবে এসেছিলাম তেমনভাবেই ভগবান আমাদের নিয়ে যায়। একমাত্র সনাতন ধর্মের ধর্মের মধ্যে বলা হয়েছে এইভাবে যদি যাওয়া যায়, পঞ্চভূত বিলীন হয়ে যাওয়া যায়, তাহলে মনে হবে প্রাণ গোবিন্দের চরণেই আমাদের আশ্রয় হয়েছে, অন্য ধর্মে কিন্তু হবে না। তাই মা, আর আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। অবশ্যই আমি দেখতে পাচ্ছি আপনারা আমার ভিডিওগুলো দেখছেন এবং অপরকেও উৎসাহিত করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওখানি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।